আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই ও বোনেরা আজকে আমাদের জরুরি মাসআলা মাসাইলের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা জানব কয়দিকে ফিরিয়ে ইস্তেঞ্জা করা নিষেধ বা কোন কোন অবস্থায় কোন কোন অবস্থায় ইস্তেঞ্জা করা নিষেধ, কোন কোন অবস্থায় ইস্তেঞ্জা করা নিষেধ, অর্থাৎ কোন কোন অবস্থায় প্রস্রাব অথবা পায়খানা করা নিষেধ। ইস্তেঞ্জা বলতে বোঝানো হয়েছে প্রস্রাব অথবা পায়খানা জরুরতের যে বিষয়গুলো সেটা উল্লেখ করা হয়েছে। উত্তরে তিন অবস্থায় ইস্তেঞ্জা করা নিষেধ, তিন অবস্থায় ইস্তেঞ্জা করা নিষেধ। তিন অবস্থায় কী কী এখন জানবো আমরা। এক নম্বরে দাঁড়ানো অবস্থায়, এক নম্বরে দাঁড়ানো অবস্থায়, দুই নম্বরে উলঙ্গ অবস্থায়, দুই নম্বরে উলঙ্গ অবস্থায়, তিন নম্বরে হাঁটিয়া হাঁটিয়া, তিন নম্বরে হাঁটিয়া হাঁটিয়া। তাহলে আজকের মাসআলা মাসাইল আমরা কি জানলাম? কোন কোন অবস্থায় প্রস্রাব অথবা পায়খানা করা নিষেধ। তিনটি অবস্থায় প্রস্রাব অথবা পায়খানা করা নিষেধ। এক নম্বরে হলো দাঁড়ানো অবস্থায়, দুই নম্বরে উলঙ্গ অবস্থায়, তিন নম্বরে হাঁটিয়া হাঁটিয়া। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না যেন। আপনার মূল্যবান জানা মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।